ইন্টারনেট থাকবে না, এই শব্দটা কি ভবিষ্যতে ভুলে যেতে চলেছি? পাহাড়, দ্বীপ বা গ্রামের শেষ মাথা, বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, এখন ইন্টারনেট পৌঁছে যেতে পারে মহাকাশ থেকে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, স্টারলিংক অবশেষে চালু হয়েছে বাংলাদেশে। মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্পেসএক্স পরিচালিত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক ২০ মে ২০২৫ থেকে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে। এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। কিন্তু এটা কিভাবে কাজ করে, আমাদের জীবনে কি ধরনের পরিবর্তন আনতে পারে? চলুন বিস্তারিত জেনে আসি। স্টারলিংক হল ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স পরিচালিত একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে লিও ঘুরতে থাকা হাজার হাজার ছোট স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করে। এই প্রযুক্তি বিশেষ করে দুর্গম ও গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট সংযোগের সীমাবদ্ধতা দূর করতে সহায়ক। স্টারলিংক কিভাবে কাজ করে? স্টারলিংকের সেবা পেতে গ্রাহককে একটি স্যাটেলাইট ডিশ, যা ডিশি নামে পরিচিত, ওয়াইফাই রাউটার, মাউন্টিং ট্রাইপড এবং ক্যাবলসহ একটি হার্ডওয়্যার কিট ইনস্টল করতে হয়। এই ডিশটি খোলা আকাশের দিকে স্থাপন করে, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত স্যাটেলাইটগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এই স্যাটেলাইটগুলো পারস্পরিক লেজার লিঙ্কের মাধ্যমে তথ্য আদান-প্রদান করে, ফলে ডেটা দ্রুত এবং নির্বিচারে প্রবাহিত হয়। স্টারলিংকের ইন্টারনেট সেবায় সাধারণত ডাউনলোড গতি ২৫ থেকে ২২০ এমবিপিএস এবং আপলোড গতি ৫ থেকে ২০ এমবিপিএস এর মধ্যে থাকে। বেশিরভাগ ব্যবহারকারী ১০০ এমবিপিএস এর বেশি ডাউনলোড গতি উপভোগ করেন, সাধারণত ২৫ থেকে ৬০ মিলিসেকেন্ডের মধ্যে থাকে, যা স্ট্রিমিং, ভিডিও কল এবং অনলাইন গেমিংয়ের জন্য উপযুক্ত। বাংলাদেশে বর্তমানে ইন্টারনেট সেবা প্রধানত সাবমেরিন কেবল নির্ভর, যেখানে ব্যান্ডউইডথ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে আসে। এই পদ্ধতিতে দুর্গম অঞ্চলে ইন্টারনেট পৌঁছানো কঠিন। স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ইন্টারনেট সরবরাহ করে, ফলে দূরবর্তী এলাকায়ও উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া সম্ভব। স্টারলিংক এর সম্ভাব্য সুফল। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করে, যা পাহাড়ি, চরাঞ্চল, উপকূলীয় এলাকা ও প্রত্যন্ত গ্রামে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম। এটি ডিজিটাল বিভাজন কমিয়ে এনে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করতে পারে। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগপ্রবণ দেশ হওয়ায় ঘূর্ণিঝড় বা বন্যার সময় স্থলভিত্তিক নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হয়। স্টারলিংকের স্যাটেলাইট সংযোগ এই সময়ে নির্বিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করতে পারে, যা জরুরি সেবা ও উদ্ধার কার্যক্রমে সহায়ক হবে। রিমোট এলাকায় ইন্টারনেট সংযোগের মাধ্যমে অনলাইন শিক্ষা, টেলিমেডিসিন ও ডিজিটাল স্বাস্থ্যসেবা সহজলভ্য হবে। এটি গ্রামীণ জনগণের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উচ্চগতির ইন্টারনেটের মাধ্যমে গ্রামীণ তরুণরা ফ্রিল্যান্সিং, ই-কমার্স ও অনলাইন ব্যবসায় যুক্ত হতে পারবে, যা অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। বাংলাদেশের গ্রাহকরা সরাসরি স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট starlink.com এ গিয়ে অর্ডার দিতে পারবেন। অর্ডার করতে প্রথমে আপনার ঠিকানা দিয়ে সেখানে এই সেবা পৌঁছাবে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপর একটি সার্ভিস প্ল্যান বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্টারলিংক স্ট্যান্ডার্ড কিটে যা থাকে। স্টারলিংক সংযোগের জন্য স্ট্যান্ডার্ড কিটে থাকে একটি satellite dish, WiFi router, mounting tripod ও ক্যাবল। এই কিটটি ইনস্টলযোগ্য, অর্থাৎ আপনি নিজেই এটি সহজে সেট করতে পারবেন। প্রয়োজনীয় সংযোগ দিয়ে স্যাটেলাইট ডিশটি খোলা আকাশের দিকে মুখ করে এমন স্থানে স্থাপন করতে হবে, যেখানে কোনো বাধা নেই। এই ডিশটি স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। মূল্য ও সাবস্ক্রিপশন। এ হার্ডওয়্যার কিটের মূল্য 47,000 টাকা। মাসিক সাবস্ক্রিপশন ফি ও রেসিডেন্সিয়াল লাইট 4,200 টাকা ও রেসিডেন্সিয়াল 6,000 টাকা। এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে, যা ডিজিটাল বিভাজন কমাতে সহায়তা করবে। পরিশেষে বলা যায়, স্টারলিংক শুধু একটা প্রযুক্তি নয়, এটা বাংলাদেশের ইন্টারনেট ভবিষ্যতের এক নতুন দিগন্তের সূচনা। শহরের বাইরে থাকা মানুষদের জন্য এটি হতে পারে এক যুগান্তকারী পরিবর্তন, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ব্যবসা পৌঁছে যাবে সরাসরি মহাকাশের মাধ্যমে।